ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। প্রশ্নটা ছিল, শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ কে ছিলেন? আমরা লক্ষ্য করেছি গীতায় সপ্তম অধ্যায় থেকে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মাঝে মধ্যেই নিজের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। নিজের গুণ, নিজের মহত্ব, নিজের ঐশ্বর্য বর্ণনা করেছেন। দশম অধ্যায় থেকে আরও বেশি করে আমরা এই স্বমহিমার কথা শুনতে থাকি। কিন্তু কথা হচ্ছে, কেন এই স্বমহিমার কথা? এক্ষেত্রে আমাদের মতো সাধারণ মানুষের মনে হয় শ্রীকৃষ্ণ ছিলেন একজন অহংকারী পুরুষ। তিনি অহংকারী, তাই তিনি তার নিজের কথা, নিজের ঐশ্বর্যের কথা বারবার বলেছেন। রক্ত মাংসের মানুষ শ্রীকৃষ্ণের মধ্যে প্রাকৃতিকভাবেই অনেক সীমাবদ্ধতা ছিল। প্রাকৃতিক নিয়মের বাইরে কেউ নয়। আগুনে হাত দিলে অর্জুনের যেমন হাত পুড়বে, ঠিক তেমনি মানুষ শ্রীকৃষ্ণের দেহেও আগুনের উত্তাপে ক্ষতের সৃষ্টি হবে, এর কোনো অন্যথা হবে না। কর্মফল সবাইকেই ভোগ করতে হবে, তা সে শ্রীকৃষ্ণই বলুন, অর্জুন বলুন, আর সাধারণ মানুষ বলুন। শ্রীকৃষ্ণর ছেলে শাম্বকেও ভোগ করতে হয়েছিল তার কর্মফল। তবু হয়তো কেউ নিরাময়ের পদ্ধতি জানেন, আবার কেউ জানেন না। যিনি জানেন তিনি তার এই কষ্টের লাঘব করতে পারেন সহজেই।
মৃত্যুর পরে সমস্ত মানুষের দেহই পুড়ে ছাই হয়ে যায় অথবা কবরে মাটির মধ্যে মিশে একাকার হয়ে যায়। এসব যেমন একজন সাধারণ মানুষের ক্ষেত্রে সত্য, ঠিক তেমনি সমস্ত মহাত্মাদের ক্ষেত্রেও সত্য। তবে কেন এই শ্রীকৃষ্ণ অহংকারীর মতো আচরণ করছেন, নিজের প্রশংসা করছেন? এই প্রশ্নের উত্তর পাওয়া যায় মহাভারতের অনুগীতা পর্বাধ্যায়। আশ্বমেধিক পর্বে এই অনুগীতা লেখা আছে। এখানে অর্জুন মহাভারতের যুদ্ধের পরে, অর্থাৎ গীতা প্রকাশ হবার পরে পুনরায় এই গীতার উপদেশ শুনতে চেয়েছিলেন। আর তখন অর্জুন সখা শ্রীকৃষ্ণ বলেছিলেন, আমি আর কোনো ক্রমেই তোমাকে তাদৃশ উপদেশ প্রদান করতে পারব না। সেই ধর্ম উপদেশ প্রভাবে ব্রহ্মপদ অবগত হতে সমর্থ হওয়া যায়। এখন পুনরায় আমি তাহা সম্যকরূপে কীর্তন করতে পারি না। আমি তৎকালে যোগযুক্ত হয়েই এই পরব্রহ্ম প্রাপক বিষয় কীর্তন করেছিলাম। খেয়াল করুন কথাটা, আমি তৎকালে যোগযুক্ত হয়েই সেই পরব্রহ্ম প্রাপক বিষয় কীর্তন করেছিলাম। তাই পুরাণ পুরুষ এই শ্রীকৃষ্ণ রক্ত মাংসের মানুষ হয়েও যখন তিনি যোগযুক্ত হয়েছিলেন, তখন তিনি সাধারণ মানুষের ঊর্ধ্বে, দেহাত্মবোধের ঊর্ধ্বে এক পরম পুরুষ। এমনকি যে কোনো অবতার পুরুষেরও ঊর্ধ্বে অবস্থান করেছিলেন এই ভগবান শ্রীকৃষ্ণ। তিনি অহংকারের ঊর্ধ্বে অবস্থান করেন। এই সময় তার অহংকার বলে কিছু থাকে না। এই সময় যোগের সর্বোচ্চ অবস্থা। এই জন্য শ্রীকৃষ্ণকে বলা হয় যোগেশ্বর। যোগী পুরুষের অজ্ঞাত কিছুই থাকে না। যোগী পুরুষ তখন স্বয়ং ব্রহ্ম। আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে এই সম্বুদ্ধ অবস্থার কথা কল্পনা করাও সম্ভব নয়। আর একটা কথা হচ্ছে, এই যোগযুক্ত অবস্থা নিতান্ত পুরুষাকারের সাহায্যে পাওয়া সম্ভব নয়। তাই যদি হতো, তবে শ্রীকৃষ্ণ যে কোনো সময় এই অবস্থা প্রাপ্ত হয়ে আবার সেই শ্রী গীতার কথা পুনরাবৃত্তি করতে পারতেন, কিন্তু তা সম্ভব হয়নি। আসলে এই উচ্চ যোগাবস্থা একমাত্র ঐশী কৃপাতেই সম্ভব হতে পারে।
ইচ্ছে করলেই আমরা এই অবস্থা প্রাপ্ত হতে পারি না। মানুষের মধ্যে যখন ভর হয় তখন সে কি বলে কি করে, জ্ঞানত অবস্থায় তার আর সেই স্মৃতি থাকে না। এমনকি বলা হয়ে থাকে প্লানচেটের সময় মিডিয়া যা কিছু করে বা বলে তা তারপরে নাকি তার আর মনেই থাকে না। এমনকি আমরা সবাই দেখেছি, আপনি যখন কোনো বিষয়ে গভীরভাবে চিন্তা করবেন তখন আপনার মধ্যে একটা বিশেষ শক্তি ভর করে থাকে। আপনি যদি গায়ক হন বা নৃত্যশিল্পী হন, চিত্রশিল্পী হন, লেখক হন, তবে দেখবেন এক এক দিন ওই ঐশী শক্তি আপনার শিল্পের গুণমান অসম্ভব রকমভাবে বাড়িয়ে দেয়, যা আপনি অন্য সময় ইচ্ছে করলেও পারতেন না। আসলে এটি আমাদের যোগের উচ্চ অবস্থা একটি। তো যোগাবস্থায় আমরা সবাই অন্য মানুষ হয়ে যাই, যাকে বিচার করা সাধারণ জ্ঞানের বাইরে। এমনকি আমাদের মনে হয় এই যে গীতার ব্যাখ্যা আমরা শুনছি, এই যে গীতার ব্যাখ্যা আমরা আলোচনা করছি, এটিও একটা ঐশী শক্তির দ্বারাই সম্পন্ন হচ্ছে। সবসময় এই সূক্ষ্ম অনুভূতির কথা, গীতার মর্মার্থ, এগুলো আমরা সবসময় ভাষায় প্রকাশ করতে পারি না, বলাও যায় না। একটা ছোট্ট গল্প বলি। গুরুদেব শিষ্যকে ঘাস কাটতে পাঠিয়েছেন। তো শিষ্য একটা কাস্তে হাতে নিয়ে ঘাস কাটতে চললেন। এখন দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল। একসময় গভীর রাত নেমে এলো পৃথিবীর বুকে। তো গুরুদেব চিন্তিত হলেন। অন্য শিষ্যদের সঙ্গে নিয়ে গুরুদেব তখন চললেন সেই ঘাসের মাঠে যেখানে শিষ্যকে পাঠানো হয়েছে। আর ঘাসের মাঠে গিয়ে তারা দেখলেন শিষ্য এক গলা ঘাসের মধ্যে দাঁড়িয়ে ঘাসেদের সঙ্গে দুলছে। ঘাস যেভাবে দুলছে শিষ্য সেইভাবেই দুই চোখ বন্ধ করে দোল খাচ্ছে। তো গুরুদেব তাকে নাড়া দিতেই সে চোখ খুলল। তাকে সবাই বলল, এটা তুমি কি করছো, ঘাস কাটোনি? তো শিষ্য তখন সম্বিত ফিরে পেল আর কাস্তে তুলে ঘাস কাটতে উদ্যত হলো।
তো গুরুদেব বললেন, এখন রাত হয়েছে, তুমি ফিরে চলো, কিন্তু প্রশ্নটা হচ্ছে সারাদিন তুমি কি করছিলে? তো শিষ্য একটা আশ্চর্য কথা বলল, বলল আমি ঘাস হয়ে গিয়েছিলাম, আমি ভুলেই গিয়েছিলাম আমি আর ঘাস আলাদা, আমি ভুলেই গিয়েছিলাম যে আমি ঘাস কাটতে এসেছি, আর আমি আর ঘাস যে আলাদা, আর আমি ওকে কাটতে এসেছি, এই কথাগুলোই আমি বেমালুম ভুলে গিয়েছিলাম। আসলে এসে দেখলাম ওরা সবাই বাতাসের দোলায় নাচছিল, আমার গায়েও বাতাস লাগলো, আমিও ঘাসেদের সঙ্গে নাচতে শুরু করলাম। আমি ভুলেই গিয়েছিলাম যে ঘাস আর আমি আলাদা, কোনটা ঘাস আর কোনটা আমি তা আমি বেমালুম ভুলে গেলাম। আপনারা আসতেই আমার খেয়াল হলো। ভগবান বিষ্ণু নাকি একবার শূকর হয়ে জন্মেছিলেন। তো শূকর হয়ে মহাসুখে ঘর সংসার করতে লাগলেন। এদিকে বিষ্ণুর মর্তবাসের সময়সীমা পেরিয়ে যাচ্ছে দেখে ব্রহ্মা মহাদেবকে ডেকে পাঠালেন, বললেন বিষ্ণুকে মর্ত থেকে ডেকে নিয়ে আসতে। মহাদেব এসে দেখলেন শূকরূপী এই বিষ্ণু জল কাদায় একাকার হয়ে ঘোত ঘোত করছে। তো মহাদেব বিষ্ণুকে ব্রহ্মার আদেশ এর কথা শোনালেন, তাকে তার স্বরূপের কথা বললেন। তখন শূকররূপী বিষ্ণু বললেন, বাচ্চা কাচ্চা নিয়ে আমি ভালোই আছি, আমি আর কোথাও যাব না। তো মহাদেব তার ত্রিশূলের গুঁতো দিয়ে শূকরের ভবলিকা সাঙ্গ করে বিষ্ণুকে সঙ্গে নিয়ে চললেন। দেখুন, অহংকারের নাশ দুইভাবে করা যেতে পারে। একটা হচ্ছে নিজের অহংকার কমাতে কমাতে, এই অহংকার কমাতে কমাতে এমন একটা সময় আসবে যখন অহংকারের কোনো উপলব্ধিই থাকবে না। এই নেতিবাচক পদ্ধতিতে অহংয়ের বিলোপ হলেও আমি অহংকারকে শেষ করেছি এই বোধ তখনও থেকে যায়। অর্থাৎ সূক্ষ্মাতি সূক্ষ্ম অহং অবস্থায় অহং থেকে যায়। এইভাবে অহংকারকে শেষ করতে পারলে আত্মা আর আমি তখন এক হয়ে যাবে। তখন আমি সত্তার বিনষ্ট হলেও বিশুদ্ধ আমি কিন্তু থেকে যাবে। আরও একটা উপায় হচ্ছে অহংকারের বিস্তার। অহংকারকে বিস্তার করতে করতে এমন জায়গায় নিয়ে যেতে হয় যখন অহং ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। আমি নিরহংকারী এই কথাটা বলবার জন্য অবশিষ্ট আর কেউ থাকবেই না, এমনকি এই কথাটা শোনার জন্যও কেউ থাকবে না, কেবল পরমাত্মা বোধ থাকবে।
শ্রীকৃষ্ণের ব্যক্তিত্ব এখানেই। তিনি অহংকারের নিষেধ মানেন না। তিনি বলেন, অহংকারকে এতটাই বাড়িয়ে দাও যাতে সব কিছু অহংকারের মধ্যে প্রবেশ করে, তখন তুমি বলে কিছুই থাকবে না। আমরা আমাকে আমি বলতে পারি ততক্ষণই যতক্ষণ সেখানে তুমি বলে কেউ থাকবে। যখন তুমি বলে কেউ থাকে না, তখন আমি বলেও কিছু থাকে না। উপনিষদের ঋষিগণ বলছেন, অহং ব্রহ্ম অস্মিন তুহি। এটি আসলে যোগের উচ্চ অবস্থা। এই অবস্থায় যোগী স্বয়ং ব্রহ্মময় হয়ে যান। যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই অবস্থাতেই স্থিত ছিলেন যখন তার শ্রীমুখ থেকে গীতার বাণী বেরুচ্ছিল। এই শ্রীকৃষ্ণের সাধনা সম্পর্কে কোনো তথ্য আমাদের কাছে নাই, তাই তাকে আমরা জন্মসিদ্ধ পুরুষ বলে মনে করতে পারি। এখন কথা হচ্ছে, আমি ব্রহ্ম মানে এই নয় যে তুমি ব্রহ্ম নয়। আসলে সেখানে তুমি বলে কিছু থাকেই না। যে জন্মেছে সেও আমি, আবার যে মারা গিয়েছে সেও আমি। পৃথিবী, আকাশ, জল, বাতাস, তেজ সবই আমি। আসলে আমির যখন বিস্তার ঘটে তখন আর তুমি বলে কিছু থাকে না। তাই যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলতে পারেন, আমি ব্রহ্ম, আমি আত্মা, আমি পরমাত্মা। এতে অহংকারের কিছু নেই। ধনীর অহংকার আছে, আবার গরিবেরও অহংকার আছে, সংসারীর অহংকার আছে, আবার সন্ন্যাসীরও অহংকার আছে, জ্ঞানীর অহংকার আছে, আবার অজ্ঞানীরও অহংকার আছে, ভোগীর অহংকার আছে, আবার ত্যাগীরও অহংকার আছে, এমনকি যোগীরও অহংকার আছে। যদি সংসার ছেড়ে দেই, যদি সন্ন্যাস ছেড়ে দেই, যদি ধন ছেড়ে দেই, যদি জ্ঞান ছেড়ে দেই, যদি অজ্ঞান ছেড়ে দেই, যদি ত্যাগ ছেড়ে দেই, তবে অহংকার বলে কিছু থাকে না। আমির যে সূক্ষ্ম অনুভব, এটা আসলে আসে নিষেধ থেকে। তাই যারা নিষেধ মার্গে যায় তাদের কষ্ট হয় শেষ দিকে, আর যারা বিস্তার মার্গে যায় তাদের কষ্ট হয় প্রথম দিকে।
তো শিষ্য নেচেছিলেন ঘাসের সঙ্গে, বিষ্ণু মগ্ন ছিলেন শূকরের সংসার নিয়ে, আর শ্রীকৃষ্ণ নেচেছিলেন জগতের সঙ্গে। তিনি এই জগতের সঙ্গে নাচতে নাচতে এমন মগ্ন হয়ে গিয়েছিলেন যে জগৎ আর তার মধ্যে কোনো পার্থক্য রইল না, ব্রহ্ম আর মানুষের মধ্যে কোনো পার্থক্য রইল না। মানুষ সাধন করে মহাত্মা হন, সাধক সাধনা করে সিদ্ধি লাভ করেন। শ্রীকৃষ্ণের কোনো সাধনা নেই। আবার কৃষ্ণের আমি আর আমাদের আমির মধ্যে বিস্তর ফারাক। আমরা যখন আমি বলি তখন আমাদের শরীর বা আমাদের শরীরের মধ্যে যে জীব আত্মা আছেন তাকেই আমরা আমি বলে থাকি। আর শ্রীকৃষ্ণের আমি শব্দ বলতে বোঝায় সেই আমি যিনি সর্বত্র ব্যাপ্ত হয়ে আছেন। তাই তো তিনি বলতে পারেন, আমার শরণাগত হও। জীব আত্মা শরীরের মধ্যে বন্দী, আর পরমাত্মা বিশ্ব জুড়ে ব্যাপ্ত হয়ে আছেন। অর্জুন আর শ্রীকৃষ্ণের মধ্যে এটাই ফারাক। শ্রীকৃষ্ণ বলতে পারেন, আমার শরণে এসো। এর অর্থ যিনি দশ দিক ব্যাপ্ত হয়ে আছেন তার শরণে এসো। শ্রীকৃষ্ণ নাচতে পারেন, গাইতে পারেন, বাজাতে পারেন, আবার যুদ্ধও করতে পারেন। তিনি প্রেম বিশারদ, তিনি যুদ্ধ বিশারদ, তিনি কূট রাজনীতিবিদ, আবার তিনি চোর, পলায়ন বিশারদ। তিনি সব পারেন, আবার কিছুই করেন না। দুই ভদ্রলোককে মাথা ন্যাড়া হতে দেখা গেল। একজন বললেন তার ক্যান্সার হয়েছে, কেমো দিতে হয়েছে, তাই মাথা ন্যাড়া করতে হয়েছে। আর এক ভদ্রলোক বললেন আমি বৈষ্ণব, তাই মাথা ন্যাড়া করেছি। আসলে মাথা ন্যাড়া করার পরেও ক্যান্সার থাকবে। ক্যান্সারের চিকিৎসা করলে তবেই ক্যান্সার সারবে। তেমনি মাথা ন্যাড়া করলেই সাধনা হবে এমনটা নয়। কৃষ্ণ বলবেন মাথা ন্যাড়া হবার সঙ্গে ক্যান্সারের কোনো সম্পর্ক নেই, আবার সাধনার সঙ্গেও মাথা ন্যাড়ার কোনো সম্পর্ক নেই। শ্রীকৃষ্ণ বলবেন আমি জ্ঞান দিয়ে তোমাকে জ্ঞানী করতে চাই না, আমি তোমাকে টাকা পয়সা দিয়ে তোমাকে ধনী করতে চাই না, আমি শুধু তোমাকে স্মরণ করাতে চাই তুমি ধ্যানী, তুমি জ্ঞানী, তুমি ধনী।
তুমি যে কি, তুমি যে কে, আমি শুধু সেই কথাই স্মরণ করাতে চাই। শ্রীকৃষ্ণ সমগ্র গীতাতে কেবলমাত্র স্মরণ করাতে চাইছেন তুমি কে। এ কোনো সাধন পদ্ধতি নয়, কেবল স্মরণ করা। যেমন ঋষি অষ্টাবক্র রাজা জনককে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে তিনি কে, এর বেশি কিছু নয়, কেবল ঝাঁকুনি দেওয়া। তিনি কোনো উপদেশ দেননি, কেবল স্মরণ করিয়ে দিতে চেয়েছেন তুমি কে। কেন তুমি ভাবছ যে যুদ্ধ করলে তোমাকে মেরে ফেলা হবে? যুদ্ধ করলে তুমি মারা যেতে পারো, যুদ্ধ করলে অন্য কাউকে মারতে হবে। কেন তুমি এসব ভাবছ? তুমি জেগে উঠে দেখো, কেউ কখনো মারা যায়নি, কেউ কখনো জন্মায়নি, কেউ কখনো মারাও যাবে না, আবার কেউ কখনো জন্মাবেও না। কৃষ্ণের জীবনে কোনো সাধনা পাবেন না। সমস্ত মহাপুরুষ এমনকি অবতার পুরুষগণ কঠোর সাধনা করে সম্বুদ্ধ হয়ে থাকেন, সিদ্ধি লাভ করে থাকেন সাধনার পরে। শ্রীকৃষ্ণ কখনো সিদ্ধি লাভ করেননি, তিনি সরাসরি সম্বোধিতেই অবস্থান করতেন। তাই শ্রীকৃষ্ণের কাছে আমি ছাড়া কিছু নেই, আবার আমি বলেও কিছু নেই। শ্রীকৃষ্ণের কাছে তুমি বলেও কিছু নেই। শ্রীকৃষ্ণের কোনো অহংকার নেই। শ্রীকৃষ্ণের আমি পরমাত্মা, যা নিত্য সত্য ব্যাপক। তাই শ্রীগীতার কৃষ্ণকে প্রথমে সখা, তারপরে সারথি, তারপরে গুরুদেব এবং সব শেষে আমরা পরমাত্মার ভূমিকায় অবস্থান নিতে দেখি। শ্রীগীতার বক্তা শ্রীকৃষ্ণ কোনো মানুষ নন, শ্রীকৃষ্ণ কোনো মানুষের নাম নয়, শ্রীকৃষ্ণ নামই। শ্রীকৃষ্ণ জীবাত্মা নন, তিনি পরমাত্মা, পরমেশ্বর, পরম পিতা, সমস্ত যজ্ঞের যজ্ঞেশ্বর শ্রীকৃষ্ণ। তাই শ্রীকৃষ্ণের অহং বলে কিছু নেই, আবার অহং ভিন্নও কিছু নেই, সবই তিনি। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়।